ডেন্ডির যে পাওয়ার এত বেশি সেটা আগে জানা ছিল না কি দিনকে ভাই ডেন্ডি বেছে দুধ খাই আবার ওপর দুধ বেসে ডেন্ডি খাই এই বিষয়টা নিয়ে একটু পরে কথা বলতেছি রোস্টার নামের একটু দেওয়া যায় আগে থেকেই লাগে না এখন অনেকেই বলবে তার তো সাত লাখ সাবস্ক্রাইবার আছে রোস্টিং সম্পর্কে অনেক আছে ভাই হিরো আলমও কিন্তু গান করে আর তার চ্যানেলে পাঁচ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে এই দুইজনের কাছ থেকে ভালো কিছু আশা করা বাদ দেন সাবস্ক্রাইবার দেখে বিচার করবেন না কোয়ালিটি দেখে সাপোর্ট করুন গান করলেই যে গায়ক হওয়া যায় না তার প্রমাণ হিরো আলো আর রোস্টিং করলেই যে রোস্টার হওয়া যায় না তার জলজন্ত প্রমাণ তো ভিডিওটা দেখতে থাকো আমি হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতেছি নামে সাংবাদিক হলেও কাজে মিল নাই ব্যবহার দেখে মনে হয় প্লে নার্সারি ফেল ভারতের এত দোষ থাকতেও বাংলাদেশের পাশে অ্যাঙ্গুল দেওয়াই লাগবে তেমন এই ভাইটি নামে রোস্টার হলেও কাজেক্রমে তেমন মিল নাই অপুর এত দোষ থাকতে ওমরকে খোসা দেওয়াই লাগবে তাই এসব নুনু মার্কা সাংবাদিক আর সাপরি ফারাবি রোস্টারদের মধ্যে কোনো পার্থক্য নাই ছোট ভাই বড় বড় ফ্যানরা এসে আমার ইসলাম তো গাইলাবে আর বলবে ওমর ইস ব্যান্ড ওমরকে নিয়ে কথা বলার সাহস করতে 对。<noise> তুই খানকির ছেলে নিজেও তোর বলতে পারি মতো করে যারা মোটিভেশন ভিডিও আপলোড করে ভাইয়ের মতো ভিডিও আপলোড করে মতো কন্টেন্ট মেক করে আসলেই ভালো তারা আসলেই এরকম একটা নষ্ট প্ল্যাটফর্মের মান এখনো তারা ধরে রেখেছে তাদেরকে

এই হালাই কোন লেভেলের ডেন্ডিখোর রোস্টার অপু কিন্তু ফারাবি টাকা দিয়া ভাড়া করে না অস্ট্রেলিয়ান মিল্ক খাওয়াইয়া ভাড়া করছে তাই তো আমাদের ফারাবি ভাই ওমরের পাশে সাবস্ক্রাইবার বাড়ানোর পর অস্ট্রেলিয়ান গাবির ভিটামিন পে সেকেন্ড ডে পোল্টি নিলো সব কে দেখা পড় রা এবার বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত ছাত্রলীগ অপু ভাইয়ের কথা কোমরের পিকে প্রসাব করে ভিডিও আপলোড দিছে একটা বলে কি পরিমাণ ব্রেনলেস হলি এমন কাজ করতে পারে এখন ভাবো তোমরা ছাত্রলীগ অপু ভিটামিনের অভাব কমন সেন্সের অভাব আমার মনে হয় ছোটবেলায় তোকে পলিও টিকাটা ঠিকঠাক মতো দেয় না গাবি দুধ একটু বেশি করে খাবি খারাপই আর কত খাওয়াবি এখন তুইও একটু বেশি বেশি খা তোর ভিটামিনের অনেক অভাব তিনবেলা রুটিন করে অস্ট্রেলিয়ান গাবি দুধ খাবি তাহলে হয়তোবা তোর মাথায় জ্ঞান বুদ্ধি একটু খুলতে পারে তাও যদি কাজ না হয় তাহলে বাংলাদেশে আয় সিদ্ধ ডিম তো আছেই इसका बारह हजार हॉर्स पावर बारह हजार एचपी का ये दुनिया का सबसे पावरफुल इंजन है इससे पावरफुल इंजन अभी वर्तमान में कोई टक्कर का इसका नहीं है আমি জানি তোমরা এখন অনেকেই বলবা অপুর হাতে জাদু আছে আপেল গুলারে কদু বানাই দিছে ছাত্র লীগ অপু আরে ভাই এগুলা তোমাদের ভুল ধারণা অপুর আগেও এই জিনিসে হাত পড়ছে এই মালে আগে নেট সার্ভিস দিত আর এখনো দেয় আমরা বিল্ডিং দেখলেই বলে দিতে পারি সেখানে কতজন শ্রমিক কাজ করছে যেই বলা আরেক পোলার ছবি টয়লেটে লাগাইয়া হ্যান্ডেল মারে আই মিন গে এই গে কি পারবে এত বড় বড় বিল্ডিং বানাতে এত বড় বড় পাহাড় বানাতে তো বাচ্চারা এখান থেকে আমরা কি শিখলাম বড় বড় কুমড়া গুলা তোমাদের অপু ভাই বানায় না গে কি পারবে এত বড় বড় জিনিস বানাতে এখন বলোই তোমরা এরকম আরো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট মাস্টি বি করতে হবে লাভার্স অ্যান্ড হেটার্স আর্টসের জন্য এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন গুড নাইট